একটি গ্রামের দৃশ্য দেখুন, মেঘ ধরেছে, বর্ষা এসে গেছে, বর্ষার মেঘ ঘন হয়ে উঠেছে আকাশে। মেঘের ঘনঘটায় গ্রামকে মাতিয়ে তুলেছে। গাছপালা সবুজ রং নিয়েছে, গাছের জীবনের সব রং যেন উগলে দিয়েছে। এই গ্রাম, গ্রামের পরিবেশ মানুষকে মুগ্ধ করে, মাধুর্য করে। চলুন, সারাদিন এই কঠোর পরিশ্রম করে চলেছেন, সারাদিন এই রেলের শিল্পারকে ভেঙে চলেছে কন্টিনিউ। এত রোদ গেল, এই রোদেতেও এত কঠোর পরিশ্রম চলছে। একটা মিল হচ্ছে, মিলের রাইস মিল তৈরি হচ্ছে, তার ভরাটির জন্য এসব শিল্প ভাঙা হচ্ছে। এসব শ্রমিক কঠোর শ্রম করে চলেছে। জীবন যে কত কষ্টের, এই শ্রমিকদের কাছ থেকে বোঝা যায় বা শ্রমিকদের কাছ থেকে
বলছি
দেখা যায়। হ্যাঁ বলো।
দুর্গা পুজো বাড়াতে যাবে কাঁসাবাটি ঢোল যাবে না?
না না না, আচ্ছা যাও।
আর যাবে না? আরে ভালো জায়গা একটা ঘুরতে আসবে।
হুম, যাও না।
তো দাদাকে বলছি, তো দাদা বলছে যে ওই চক্রবাড়ি যাবে না, ঢাক হয়তো বলো।
হুম,
ঢাক হলে কথা বলা যাবে, কিন্তু খুঁজছে একটা আশাবাদী। হ্যাঁ, মেয়েটাকে আমার খেলে খেলে গেল দেখো যাতে আসতে হয় নাম।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমি ঘুরে আসি।
হ্যাঁ, এই আমার দোকান বিশ্বকর্মা ফার্নিচার। লাইন আছে জানি না, মেঘ করেছে, বিভৎস মেঘ করেছে। এই যে খাটিয়া বানানো আছে, খাটিয়াটা উল্টিয়ে রাখা আছে। হুম, দেখি লাইনটা আছে নাকি, দেখি লাইন আছে। ওই কোনায় মেশিন, এখানে আমি খাটের পা এসব স্টন টন করি। এই একটা মোবাইল স্ট্যান্ড কাঠের বানিয়েছি, কাঠের বানিয়েছি মোবাইল স্ট্যান্ডটা। হ্যাঁ, কাঠের বানিয়েছি মোবাইল স্ট্যান্ডটা। এক হাতে করে কি ভিডিও করা যায়? হ্যাঁ, এই যে মোবাইলের স্ট্যান্ড বানিয়েছি, কাঠেরই করেছি। এই কাজ বাজ করলে, কাজ করলে এগুলো দিয়ে ভিডিও করা হয়, আপনাদের সামনে তুলে ধরা হয়। একটা পুরাতন জানলা রিপেয়ারিং চলছে, ওখানে জানলা হচ্ছে। এই যে সব মূর্তি ফুর্তি বানায় টুকটাক ছোটোখাটো মিস্ত্রি, এসব ব্যাপার। ওই আমাদের বাবু এসছেন, একটা ছোটোখাটো মালের অর্ডার আছে, বাবু নিতে এসছেন, ঠিক আছে। এই মেঘলা ওয়েদার, এই যে পরিবেশ, হাওয়া দিতে আরম্ভ দিয়ে দিয়েছে, বাবু ছুটবেন।
হ্যাঁ, দেরি হয়ে গেল অনেকটা, মেঘ উঠে গেল।
আমাদের কাকাবাবু একটা শ্বশুর ঘরে জানলা দরজা বাগাতে ছুটছেন, ঠিক আছে। বন্ধুগণ এটা দেখুন। গ্রামের সেই পরিবেশ, এই যে হাওয়া, ও আকাশ ঘন হয়ে গেছে। কাকা তোমার কি কি লাগবে বলো তো?
হ্যাঁ, ঠিক আছে। আটা ফাটা এটা দুটো
হ্যাঁ দিই তোমাকে একটা लकड़ी, लकड़ी के पट्टी, पट्टी और स्क्रू ड्राइवर, स्क्रू ड्राइवर।
তোমাদের জড়িয়ে দিয়েছি।
এই আটাটা কি ফুল আটাটা নিয়ে যাবে?
হ্যাঁ, খোলাটা নিয়ে কমা নাই কিছু, কম সম কিছু নেই।
হ্যাঁ, কম টম কিছু নয়,
আটা দিতে হবে না, আটা দিতে হবে না দিলেও।
আটা দিলেও হবে না দিলেও হবে। আর পেরেক কিছু নেবে? পেরেক?
হ্যাঁ, প্যাক দাও, প্যাক দেবে বললে তো আমি ঘর থেকে কিছু নিয়ে আসিনি।
আচ্ছা পেরেক নাও, 2 ইঞ্চি নাও নাকি?
দেখি না কি আছে।
না,
এখান থেকে বেরিয়ে যেতে পারলে জলটা আমি পাবো না।
বৃষ্টি বৃষ্টি নেমে গেল, নামছে, কি করো,
নেমেছে? যেতে পারবো না কি গো?
নিয়ে যাও।
ফটোটা সেই করা আছে তো।
হ্যাঁ, কোনো প্রেশার হবে না।
ও অন্ধকার ঘনিয়ে গেল একবারে পুরো। আহ, দিচ্ছে হাওয়া। হাওয়া তো আর চোখে দেখা যায় না, অনুভব করা যায়। আর গাছের পাতা নড়লে সে তো বোঝা যায় যে হ্যাঁ হাওয়া দিচ্ছে। হ্যাঁ চলছে। আর একটু খোলা মাঠকে নিয়ে যায় আপনাদের। বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে টিপ টাপ করে, হয়তো আমাকে এক্ষুনি ছুটতে হতে পারে। তো এই জমিতে হ্যাঁ বা ধান যেটা বলা হয়, হ্যাঁ জল দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আড্ডা কফি শপ রেস্টুরেন্ট, পুনসুর মোড়ে, পুনসুর আকুই থেকে 1 কিলোমিটার, আকুই ফাঁড়ি মোড় থেকে। এই যে দিগন্তের আকাশ ঘন হয়ে যাচ্ছে, আর এদিকে আসছে সে বৃষ্টি, শ্রাবণের বৃষ্টি, আষাঢ়ের বৃষ্টি। শ্রাবণে বললে ভুল হবে, আষাঢ়ের বৃষ্টি, যেটাকে বর্ষার বৃষ্টি বলা হয়, আসছে। মেঘ ঘন হয়ে। ওই আমার গ্রাম, ওই টাওয়ারের সোজাসুজি ওইদিকে আমার বাড়ি। ওটার নাম হচ্ছে পুনসুর, গ্রাম পুনসুর। আর থাকা যাবে না গাইজ, বৃষ্টি পড়ছে, এবার ছুটতে হবে মনে হচ্ছে আমাকে। বৃষ্টি পড়ছে, সবাই বিশ্রাম ঘরে সব বসে গেছে। যা দোকান লাইনটা চলে গেল। এই যে রাস্তায় বৃষ্টির ছটা ছিটে ফোঁটা।
এখানে কালী মন্দির আমাদের ভাদ্র মাসে এই বিশ্রামঘরটার সাইডে যে মানে কালী মন্দির, একটা কালীর ছবি দেওয়া আছে কালী ঠাকুরের, ওইখানকে গেলে আপনার ভালো হবে।
হ্যাঁ, দাঁড়াই থাকবো।
এবার যদি দাঁড়ানো অন্ধকার তো কাঠের জায়গা।
হ্যাঁ।
তো আপনাদেরকে যেটা বলছিলাম যে এখানে একটি কালী মন্দির করা আছে ছোট্ট করে চাতালের মতো। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা ধরে পুজোটা করা হয় এখানে। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যায় পুজোটা হয়। ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্তই, আবার কাল দেখা হবে। স্টপ।